এবার একটু চারিপাশ দেখাতে হবে, একটু নিজেকে নিজের বদনটা দেখিয়ে নিলাম, সবার বদনগুলো একটু দেখিয়ে দিলাম। এবার একটুখানি চারপাশ দেখাবো। জাগার মানুষ জাগার কথা কয়। হ্যাঁ,
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমাকে দেখে তো বুঝতেই পারছো আমিও বেশ ভালো আছি। ঘুরতে এসেছি, একজনকে খুব মিস করছি, কিন্তু কি করবো বলো। তো আজ হচ্ছে আমাদের বিষ্ণুপুরে ফার্স্ট ডে।
দেখি একটু ঠাকুরের ভিডিও করে নিই। আমাকে বলছো? গোটার ঘোড়া আছে, এটা বোধহয় ঠাকুর, বাকিগুলো মনসা ঠাকুর আছে, আরো কি কি সব ঠাকুর আছে আমি জানি না, আমিও দেখছি, তোমরা একটু দেখে নাও। টেরাকোটার ঘোড়া, ওগুলো বিষ্ণুপুরের ঐতিহ্য, এখানে পুজো আজা সবই হয়। তার মানে
শুনেছ কি আজ তার পায়ের আওয়াজ?
সুন্দর বাছুর দেখ, নেচে নেচে বেড়াচ্ছে, ও কিন্তু নাচ করছে জানিস তো। মায়ের কাছে যা খেয়ে নে গা, তোকে ধরতে খেলা করে বেড়াচ্ছে।
আবার কি করে আসলো রে বাবা?
ওই পাশ দিয়ে এসছে, এখানে মাটির বাড়ি ভাঙছে।
তাহলে কে থাকতো আগে? উত্তর থাকতো না।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাদিন কিন্তু দেখার মতন অনেক কিছু আছে। এটা আমরা সকালবেলা ওই যে হাঁটতে বেরিয়েছিলাম, বেরিয়ে দেখো এটা একটা হোটেল, হোটেলের সামনেই পার্ক মতো করা আছে, তো সেখানে একটু ঘুরতে এসেছি। তো আমাদের যে হোটেলটা ছিল না, সেটা আমরা কেউই পার্সোনাল ঘর নিইনি, যেটা তোমাদের বলা হয়নি। তো আমরা ছেলেরা একটা ঘরে ছিল, মেয়েরা একটা ঘরে ছিল। একটা রাতেরই তো ব্যাপার, কি হবে আর আলাদা ঘর নিয়ে। তবে সবাই একসাথে কিন্তু বেশ মজা করেছি।
তুই আমাকে ছাড়া দোলটা কি করে খাচ্ছিস আমি এটা বুঝতেই পারছি না। আমি তো তোর ভিডিও, যার জন্য ভিডিও করে দিলাম তোর আমি, এনে মানে তোরা তোর মার ভিডিও করে দিয়েছি, ঠিক আছে? এই দেখো আমরা দোল দোল খাচ্ছি, আমি আর পুচকু, তাই তো? তুই পুচকু তো? ও বড় হয়ে গেছে, ও পুচকু না, ঠিক আছে? ভগবান, তুই তো কেসেই পাচ্ছিস না। ওরা চলে গেলে কি ঘুরে আসা যায়? সত্যি সত্যি ওদিকে কিছু নেই।
দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাই যা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাই যা। মোর পানিতে ঘর বন্দর।
বেলাটা বেশ মজাতেই কাটলো, দোল খেলাম। আমার আবার দোল জোরে খেলে মাথা ঘুরে। এখন বুড়ো খোকা দোল খাচ্ছে, বুড়ো খোকাকে এই দেখো একটু আমার সঙ্গে দেখিয়ে দিলাম।
আবার দিদুন কেউ কিছু বল।
ওটাই, হ্যাঁ হ্যাঁ ওটাই, আমরা দুজন স্পেশাল, আমরা স্পেশালটাতেই বসবো। এই নাও, এখানে রাখি, ও খাবে তো চা? দেখি। দেখো গাইস, ও কিন্তু কফি খাচ্ছে, এই যে ওর কফি, ঠিক আছে? আর আমরা স্পেশাল চেয়ারে বসেছি না ওনা? এটা হচ্ছে আমার কফি। মাটির ঘরে কফি মানে দুর্দান্ত, ওর তো খুব পছন্দ হয়েছে। এই যে দেখিয়েছি তোমাকে, ঠিক আছে?
খুব পাকা। চলো চা খেয়ে নি।
কফি খাওয়ার পরে ওখানে আর লেট করিনি, চলে এসেছিলাম। এদিকে পেটে তো ছুঁচোই দিচ্ছে ডন। সকালে ব্রেকফাস্টে ছিল লুচি আর আলুর দম, সেটা খেয়ে নিয়েছিলাম। দিয়ে স্নান টান করে দেখো একেবারে তোমাদের সামনে চলে আসলাম। আর এটাই ছিল আমাদের হোটেলের ঘরটা, আমরা ছিলাম দোতলায়। তো ঘরটা তো তোমাদেরকে কোনো কিছুই দেখাইনি, তাই একটুখানি দেখিয়ে দিলাম কোনো রকম।
আমাদের 11টায় বেরোনোর কথা, ঠিক আছে? রেডি হয়ে গেছি, সোয়েটারটা পরে নিয়েছি, মাপটা একটা ব্যাগে নিয়ে নিয়েছি। চলো এবার আমরা ঘুরতে যাচ্ছি, সবাই রেডি। আমার ছোট্ট পার্টনার, ঠিক আছে? এটা হচ্ছে আমার পার্টনার। চলো এবার আমরা দুজন মিলে যাই। হাই গাইস, দেখে নিয়েছ কিউট বেবিটাকে? কি হচ্ছে, তুমি তো কিউটই বাবা। তোমার বেবি না, তুমি তো ছোট্ট পার্টনার আমার সাথে, ঠিক আছে? কিউট বেবি, ওকে আমি বলেছি কিউট বেবি। আমি কি বেবি নাকি তাই? আমি বেবি নাকি? একটুখানি তাকাও। হ্যাঁ
ওই সামনেটাই তো আর একজন বসলে হয়ে যায়, ওই সামনেটাই।
এখান থেকেই শুরু হলো আমাদের ঘোরা। এটা ছিল হচ্ছে প্রথম স্পট, এটা ছিল ছিন্নমস্তা কালী মায়ের মন্দির। তো সেখানে দেখো মাকে একটু দর্শন করে নিলাম। দেখার কিন্তু অনেক কিছু আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
সুন্দর লাগছে একদম, ঠিক আছে? আমি কিন্তু ছবি তুলিনি, আমি ভিডিও করেছি, ঠিক আছে? বিষ্ণুপুরের কামান, আমরা দুজন কামান দেখতে এসেছি, ঠিক আছে? এই যে কামান, এটাকেই কামান হিসাবে বলতে পারো তোমরা। এটা কামানের থেকেও মানে একদম ডেঞ্জারাস।
আসছে সে আসছে, আরো তা পেয়েছি। আসছে সে আসছে, মন বলছে আসছে সে আসছে। রাতের আঁধারে ঘুমের গভীরে আসছে সে আসছে, আসছে সে আসছে। শুনেছ কি আজ তার পায়ের আওয়াজ? আসছে সে আসছে। আরো তা পেয়েছি। আসছে সে আসছে, মন বলছে আসছে সে আসছে। রাতের আঁধারে ঘুমে।
দেখে ঠিক মনে হচ্ছে যেন গণেশ ঠাকুর। বড় মদন মোহন মন্দির, এটা হচ্ছে মদন মোহন মন্দির। আমরা ওই আগেরটায় গেছিলাম, ওটা যেন কি রাস উৎসব হয় ওখানে, তাই তো? এর ভেতরে কি আছে? কোন দিকে? এদিকে যাবো? কাজগুলো কি সুন্দর। হ্যাঁ কি সরু না? হ্যাঁ, আমার তো YouTube এ চ্যানেল আছে নাকি? আমার তো ঘুরতে গেলে কোথাও একটু মানে অন্য কিছু হলে আমার নিজের। দুর্গার মূর্তিটা কেমন দাম আছে? আমরা চলে আসলাম বিষ্ণুপুর রাজবাড়িতে, ঠিক আছে?
মানে আমার কি জন্য
হ্যাঁ চ, এখানেই তো দেখলি, চলো।
কোনো রাজা নেই, সিপাহী নেই।
বলছে রাজার এই সিপাই নেই, ভালো লাগছে না।
মুখ দেখা গেছে, মুখ দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখ মুখ দেখা গেছে, তাই রাজা তাহলে মুখ দেখিয়েছে না? দেখ উপরটা দেখ মানে। আসো চলো, ধরো। হ্যাঁ চলো, ও আমার সাথে যাবে। ও ওর জন্য ও দোলনা দেখেছে, বলবে একসাথে আমাদের সব জায়গায় যাওয়ার কথা, তোমরা ফট করে কেন দাঁড়িয়ে পড়লে? তো বাড়ি চলে যাবো।
মা দিয়ে তাহলে মহল ছিল, এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাজমহল ছিল, এখন এখন নেই না? ও আচ্ছা আচ্ছা।
মন্দির, আজকে মন্দির ওটা মন্দির।
দেখো কত বড় মন্দির।
এমনি দেখতে হাত দিয়ে হেব্বি ট্রেন দেবেন।
হ্যাঁ ওদের কিন্তু হেভি ট্যালেন্ট। হ্যাঁ কোনটা? এই বাচ্চা সামনে যাবে না, কুয়োর সামনে। জল আছে? হ্যাঁ এমনি পরিষ্কার। আমার খুব ভালো লাগলো এই ওয়াশ বেসিনগুলো, হ্যাঁ খুব সুন্দর লাগলো। কই দুর্গা ঠাকুর কই? ও ওই পাশে। এটা কামান?
শুনেছ কি আজ তার পায়ের আওয়াজ? আসছে সে আসছে, আর তা পেয়েছি। আসছে সে আসছে, মন বলছে আসছে সে আসছে। রাতের আঁধারে ঘুমের গভীরে আসছে সে আসছে, আসছে সে আসছে।
তা পেয়েছি। আসছে সে আসছে, মন বলছে আসছে সে আসছে। রাতের আঁধারে ঘুমের গভীরে আসছে সে আসছে, আসছে সে আসছে। রাতের আঁধারে।
কেনাকাটা করেছি টুকটাক এই ঘোরাফেরার মধ্যেই, এখনো কিছু বাকি আছে, ঠিক আছে। ও এই হচ্ছে বেল গাছ, আর এটা ছিল সর্বমঙ্গলা মন্দির, তাই তো? দিয়ে ভেঙে চুরে গেছে, তাই তো? আবার নতুন করে হবে, তাই তো?
এখন অনেকটা বেজে গেছে। আজকের লাঞ্চে ছিল রাইস, চিকেন, ভাত, ডাল, চিপস। তখন ঘুরে ফিরে এসে খুব টায়ার্ড ছিলাম, তাই দুপুরে লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন চলে এসেছি সন্ধেবেলা, মানে রাতের বেলা আর কি খেতে। খেয়ে দিয়ে আমরা গাড়িতে উঠবো। তো রাতের ডিনারে ছিল আলু সেদ্ধ, ডাল আর ডিম সেদ্ধ, দারুণ খেয়েছি। তো চলো খাওয়া দাওয়া ডান, এবার গাড়িতে উঠবো, কেননা এবার বাড়ি যাওয়ার পালা, মানে ঘরে ফেরার পালা। তো দেখো বাসে উঠে পড়েছি, সোয়েটার পরিনি, যদি লাগে পরে পরে নেবো। তো আজ তবে আসি, সবাই সাথে থেকো, টাটা।